মার্কিন সাময়িকী ফোর্বস প্রকাশ করেছে সিঙ্গাপুরের শীর্ষ 50 ধনীর তালিকা। এতে আবারও জায়গা পেয়েছে বাংলাদেশের বেসরকারি বিদ্যুৎ কোম্পানি সামিট গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ আজিজ খান। তবে গত বছরের তুলনায় তিনি পিছিয়েছেন। এবছর তিনি 49তম স্থানে আছেন, যেখানে 2024 সালে ছিলেন 41তম। বর্তমানে তার সম্পদের পরিমাণ 110 কোটি মার্কিন ডলার। আজিজ খান প্রথমবার তালিকায় প্রবেশ করেন 2018 সালে, তখন তার সম্পদ ছিল 91 কোটি ডলার। 2019 সালে কিছুটা কমলেও পরের বছরগুলোতে তা বেড়েছে। 2022 সালে তিনি বিলিয়ন ডলার ক্লাবে প্রবেশ করেন আর 2023 সালে সম্পদ দাঁড়ায় 100 কোটি ডলারে। ফোর্বস জানিয়েছে, তার সম্পদের মূল উৎস বিদ্যুৎ খাত। সিঙ্গাপুরে স্থায়ীভাবে বসবাস করলেও কোম্পানির ব্যবসা মূলত বাংলাদেশে পরিচালিত হয়। সামিটের বিদ্যুৎ বন্দর, ফাইবার অপটিক্স ও রিয়েল এস্টেট খাতে বিনিয়োগ রয়েছে। আজিজ খানের মেয়ে আয়শা খান বর্তমানে সিঙ্গাপুরে নিবন্ধিত সামিট পাওয়ার ইন্টারন্যাশনাল পরিচালনা করছেন।